আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
এটা হবে ওর না বড় হবে?
না, বড় হবে না।
তো ছোট সাইজ কিন্তু ওয়ান এগুলো নাই, এগুলো সাইজ নাই। এখানে আসতে কি এটা এটা কষ্ট। ডিওর থেকে ওই যখন আজকে গেঞ্জি পরছে, এগুলো ডিওরের, এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা
হ্যাঁ, এগুলো কি এম সাইজ পরছো?
এগুলো পুরো ফিটিং।
এই যে এম সাইজ। না, ব্ল্যাক না, ওই যে আপনার কয়েকটা কালার
এখানে ছোট বড় ছেলে মেয়ে সবার কাপড় আছে, আর খুব ভালো কোয়ালিটির কাপড়। পাঞ্জাবি থেকে শুরু করে গেঞ্জি, প্যান্ট, জামা, ড্রেসের তো অনেক কালেকশন, অনেক। আমি সব কিছু দেখাতে পারি নাই, তবে যাদের দরকার আপনারা এসে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, বিশেষ করে মেয়েদের
সেম।
ব্যাগ। ডিওর পুরাটার মধ্যে কালেকশন।